সুপ্রিয় মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দেখতে পাচ্ছেন দেশি শোল মাছের পোনার কালেকশনে চলে আসলাম। আর এই মুহূর্তে আমাদের কাছে যে সকল দেশি শোল মাছের পোনাগুলো আছে তার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, সাইজগুলো দেখতে পাচ্ছেন যে দুই ইঞ্চি আড়াই ইঞ্চির কাছাকাছি। তো এই সকল দেশি শোল মাছ আমাদের কাছে এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এর পাশাপাশি আমাদের কাছে এর ছোটোটাও আছে, যেটা হলো আপনার দেড় ইঞ্চি প্লাস। তো এই সকল দেশি শোল মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান, আপনারা সহজেই যে কোনো জলাকারে আপনারা সহজেই চাষ করতে পারবেন। অনেকে আছে যে পরিত্যক্ত জায়গা ফেলানো আছে, সেই সকল জায়গায় আপনারা যদি শোল মাছ চাষ করেন, যদি পুকুরটাকে খারাপভাবে আপনারা যদি বেঁধে তাদেরকে যদি একটা চাষের পরিবেশ করে যদি আপনি ওখানে দেশি শোল মাছ চাষ করেন এবং ওই পুকুরে যদি আপনি ছোটো ছোটো ধানি পোনার ব্যবস্থা রাখেন, যেগুলো অবাঞ্ছিত ধানি পোনা বলে থাকি, বা যদি আপনি এদেরকে শুটকির গুঁড়া খাওয়াতে পারেন বা অন্য অন্য যে যে সকল খাবার আছে, যেরকম অনেকে শামুক ব্যবহার করে থাকে বা বাজার থেকে হলো পাইকারিতে পচা পুঁটি এগুলো কিনে নিয়ে এসে এদেরকে খাবারের উপযোগী করে তোলে। তো এভাবে যদি আপনারা দেশে শোল মাছ চাষ করেন অল্প খরচে স্বল্প জায়গায়, তাহলে আপনারা ভালো একটা টাকা একটা সিজন অনুযায়ী আপনারা ইনকাম করতে পারবেন। তো যারা এই সকল দেশি শোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, আমাদের দেশীয় প্রজাতির মাছগুলা চাষ করতে যাচ্ছেন, বিশেষ করে এই দেশি শোল মাছটা কিন্তু আমাদের বিলুপ্ত হওয়ার পথেই ছিল প্রায়, কিন্তু আমরা খামারিরা মিলে এই দেশি শোল মাছটাকে আমরা আবার সংগ্রহ করেছি এবং এটাকে আমরা চাষের উপযোগী করে তুলেছি। কারণ এই দেশি শোল মাছটা বাজারে আপনি বিক্রি করলে ভালো একটা অ্যামাউন্টে বিক্রি করতে পারবেন। যদি আড়তদারের কাছে পাইকারিতেও বিক্রি করেন, সেই ক্ষেত্রে আপনি সাড়ে তিনশো টাকা আপনি সর্বনিম্ন আপনি বিক্রি করতে পারবেন। আর যারা এই দেশি শোল মাছটা খাবার উপযোগী হয়ে গেলে আপনার এক বছরে যদি আটশো নয়শো গ্রাম হয়ে থাকে, তাহলে এটা অনেকেই আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা কেজি দরে কিনে থাকে। তো আপনি বুঝতেই পারছেন যে দেশি শোল মাছটার লাভটা কেমন। যদি কেউ এই দেশি শোল মাছের পোনা সংগ্রহ করতে চান, আমাদের ঠিকানা যশোর কাজীপুর মৎস্যবাড়ি প্রতিষ্ঠান, ভিডিওর উপর আমাদের নাম্বারটি দেওয়া আছে। এবং প্রতি পিস মাছের মূল্য আমরা এই আড়াই ইঞ্চি প্লাস এগুলো রাখতেছি সাড়ে ছয় টাকা, এবং যেটা হলো দেড় ইঞ্চি প্লাস এটা রাখতেছি পাঁচ টাকা। যদি আপনারা কেউ সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।